আপনি কি জানেন কিছু পাখি এমন বাসা তৈরি করে যা দেখলে মনে হবে এটি কোনো দক্ষ স্থপতির শিল্পকর্ম? প্রকৃতির বিস্ময়কর এই স্থাপত্যকলা আমাদের দেখিয়ে দেয় কিভাবে ছোট এক পাখির মস্তিষ্ক বিশাল এক ইঞ্জিনিয়ারের মতো কাজ করতে পারে। কিছু পাখি নিজের জন্য তৈরি করে ঝুলন্ত বাসা, কেউ বা বানায় মাটির গুহার মতো নিরাপদ আশ্রয়, আবার কেউ এমন কিছু তৈরি করে যা বিজ্ঞানের জন্য আজও এক রহস্য। আজ আমরা জানাবো পৃথিবীর 10টি এমন পাখির কথা যারা তৈরি করে সবচেয়ে রহস্যময় এবং ব্যতিক্রমী বাসা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমাদের লিস্টের 1 নম্বর পাখির বাসাটি এতটাই অবিশ্বাস্য যে আপনি চমকে উঠবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। হামিংবার্ড। একটি হামিংবার্ডের বাসা প্রকৃতির সমস্ত মহান আশ্চর্যের একটি। তারা এত ক্ষুদ্র তাই নিখুঁত। আমাদের মধ্যে খুব কম মানুষই হামিংবার্ডের বাসা দেখেছি। হামিংবার্ডের বাসা খুব ছোট, যা একটি চায়ের কাপের মতো দেখতে। এটি মস, ফুলের তুলা এবং মাকড়সার জাল দিয়ে তৈরি করা হয়। এরা বাসাটিকে নমনীয় রাখার জন্য মাকড়সার জাল ব্যবহার করে, যাতে তা বাতাসে দুলতে পারে এবং সহজে ভেঙে না যায়। হামিংবার্ড প্রতি সেকেন্ডে 50 থেকে 80 বার ডানা ঝাপটাতে পারে। তাদের হৃদয়স্পন্দের হার প্রতি মিনিটে 1200 বার পর্যন্ত যেতে পারে। মহিলা হামিংবার্ডরা তাদের বাসা তৈরি করে 10 থেকে 90 ফুট উঁচু। বেশিরভাগ মহিলা দুটি ডিম পাড়ে, যা তারা 15 থেকে 18 দিনের মধ্যে সেবন করে। 18 থেকে 28 দিন ডিম ফোটার পর কিশোর হামিংবার্ড পালিয়ে যায়। Edible nest swiftlet. খাদ্যযোগ্য পাখির বাসা মূলত সুইফটলেট নামক এক ধরনের সামুদ্রিক পাখির লালা থেকে তৈরি হয়। এই বিশেষ পাখিগুলো সাধারণত দক্ষিণ ও পূর্ব এশিয়ার গুহা ও সমুদ্র উপকূলীয় অঞ্চলে বসবাস করে। বাসা তৈরি করার সময় সুইফটলেট তাদের মুখ থেকে বিশেষ এক ধরনের লালা নিঃসরণ করে, যা বাতাসে শুকিয়ে জেলির মতো জমাট বাঁধে এবং শক্ত হয়ে যায়। এভাবেই কয়েক সপ্তাহ ধরে বাসাগুলো তৈরি হয়। এই বাসাগুলো সংগ্রহ করার জন্য বিশেষ এক প্রশিক্ষিত সংগ্রাহকেরা গুহাগুলোর ভিতরে প্রবেশ করে এবং হাত বা বাঁশের মই ব্যবহার করে উচ্চস্থানে থাকা বাসাগুলো সাবধানে সংগ্রহ করে। এরপর সেগুলো পরিষ্কার করা হয়, কারণ বাসার মধ্যে সাধারণত পালক, ধুলাবালি বা অনন্য অবশিষ্টাংশ থাকতে পারে। পরিশোধিত বাসাগুলোকে শুকানো হয় এবং বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। খাদ্যযোগ্য পাখির বাসা মূলত চীনা ঐতিহ্যবাহী খাবারের ব্যবহৃত হয় এবং সবচেয়ে জনপ্রিয়ভাবে bird নেস্ট সুইপ তৈরি করা হয়। এটি পানিতে ভিজিয়ে নরম করা হয়, তারপর মুরগির স্টক বা নারকেলের দুধের সঙ্গে রান্না করা হয়। এটি অত্যন্ত পুষ্টিকর বলে বিবেচিত হয় এবং বিশেষ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হজম শক্তি উন্নত করা এবং ক্লান্তি দূর করতে সহায়তা করার জন্য বিশ্বাস করা হয়। Sociable weaver. Sociable weaver পাখির বাসা পৃথিবীর অন্যতম বৃহৎ এবং জটিল কাঠামোর পাখির বাসাগুলোর মধ্যে একটি।
এই বাসাগুলো মূলত সোশিয়েবল উইভার নামক পাখির দলবদ্ধভাবে তৈরি করা একটি স্থাপনা, যা আফ্রিকার শুষ্ক অঞ্চল, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও বোতসোয়ানার গরম ও শুষ্ক সাভানা অঞ্চলে দেখা যায়। সোশিয়েবল উইভাররা দলবদ্ধভাবে বাসা তৈরি করে এবং তাদের বাসা দেখতে অনেকটা বিশাল ছাদের মতো হয়। এই বাসা তৈরি করতে তারা শুকনো ঘাস, ডালপালা এবং নরম গাছের তন্তু ব্যবহার করে। প্রতিটি বাসা আসলে অনেকগুলো ছোট ছোট কক্ষ বা কুঠুরি নিয়ে গঠিত, যেখানে শত শত পাখি একসঙ্গে বাস করতে পারে। এই বাসার ভেতরের অংশ গরমের সময় ঠান্ডা থাকে এবং শীতের সময় উষ্ণ থাকে, যা পাখিদের জন্য আদর্শ পরিবেশের তৈরি করে। এদের বাসাগুলো এতই বড় এবং শক্তিশালী যে একবার তৈরি হলে এটি বহু বছর ধরে টিকে থাকতে পারে এবং পরবর্তী প্রজন্ম একই বাসা থাকতে পারে। শুধু সোসিয়েবল উইভার পাখিরাই নয়, অনেক সময় অনেক ছোট পাখিরাও এই বিশাল বাসাগুলোতে আশ্রয় নেয়। এই বাসার সামাজিক কাঠামো এবং স্থায়িত্ব প্রকৃতির এক অনন্য বিস্ময়, যা দলবদ্ধ জীবনযাত্রার এক উজ্জ্বল উদাহরণ। হর্নকুট পাখির বাসা পৃথিবীর অন্যতম বিস্ময়কর পাখির বাসাগুলোর মধ্যে একটি। দক্ষিণ আমেরিকার আন্দোস পর্বতমালার হ্রদ ও জলাশয়গুলোতে বসবাসকারী এই পাখিরা তাদের বাসা তৈরির জন্য আশ্চর্যজনক কৌশল ব্যবহার করে। হর্নকুট পাখিরা সাধারণত পাখির উপর ভাসমান বাসা তৈরি করে না, বরং তারা পাথর ব্যবহার করে কৃত্রিম দ্বীপ তৈরি করে এবং তারপর বাসা বানায়। এরা ছোট ছোট পাথর একত্রিত করে স্তূপের মধ্যে গঠন তৈরি করে, যা ধীরে ধীরে একটি শক্ত ভিত্তির উপর রূপ নেয়। এরপর তারা শুকনো ঘাস, জলজ উদ্ভিদ এবং নরম উপকরণ দিয়ে বাসার অভ্যন্তরীণ অংশ তৈরি করে। এই বাসাগুলো সাধারণত পানির মধ্যে উঁচু অবস্থানে থাকে, যা ডিম ও বাচ্চাদের নিরাপদ রাখে শিকারী প্রাণীদের হাত থেকে। হর্নকুটের বাসা তৈরির প্রক্রিয়া প্রাকৃতিকভাবে বিরল, কারণ এটি একমাত্র পাখিদের মধ্যে অন্যতম যারা কৃত্রিম দ্বীপ নির্মাণের মতো পরিশ্রমী কাজ করে। এই পদ্ধতি তাদের ডিমগুলোকে সুরক্ষা নিশ্চিত করে এবং বাসাগুলোকে দীর্ঘস্থায়ী করে তোলে। তাদের নির্মাণশৈলী ও সামাজিক আচরণ পাখি গবেষকদের জন্য বিশেষ আগ্রহের বিষয়, যা প্রকৃতির অসাধারণ এক উদাহরণ। কমন টেইলর bird পাখির বাসা প্রকৃতির অন্যতম বিস্ময়কর সৃষ্টি। এরা তাদের বাসা তৈরি করে সূচ সুতো ছাড়াই প্রকৃতির এক নিখুঁত দর্জির মতো পাতা সেলাই করে ফেলে, যা তাদের নামের সঙ্গে সুন্দরভাবে মানানসই। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া বন, বাগান ও ঝোপঝাড়ে এদের দেখা যায়। টেইলর bird সাধারণত বড় রকম পাতা নির্বাচন করে এবং তাৎক্ষণিক নিজেদের ঠোঁটকে সুইয়ের মতো ব্যবহার করে পাতা সেলাই করে। এরা মাকড়সার জাল, উদ্ভিদের তন্তু বা সূক্ষ্ম ঘাস দিয়ে দুটি বা ততোধিক পাতাকে জোড়া লাগিয়ে ছোট থলের মতন বাসা তৈরি করে। এরপর বাসার ভিতরে শুকনো ঘাস, তুলো এবং নরম উপকরণ দিয়ে আরামদায়ক পরিবেশ তৈরি করে ডিম পাড়ার জন্য প্রস্তুত করে। এই পাখির বাসা শুধু দেখতে নয়, নিরাপত্তার দিক থেকেও অনন্য, কারণ পাতার ভাঁজে শুকনো থাকা শিকারী প্রাণীদের নজর এড়িয়ে চলে। টেইলর বার্ডের চমৎকার নির্মাণশৈলীর প্রকৃতির এক অসাধারণ উদাহরণ এবং তাদের কর্মদক্ষতা সত্যিই প্রশংসনীয়। উডপেকার বা কাঠঠোকরা পাখির বাসা প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা তাদের অসাধারণ দক্ষতার পরিচয় বহন করে। এই পাখিরা তাদের শক্তিশালী ঠোঁট ব্যবহার করে গাছের কাণ্ডে গভীর গর্ত করে বাসা তৈরি করে। সাধারণত পুরনো নরম গাছের গুঁড়ি বা ডাল বেছে নেওয়া হয়, যাতে সহজেই খোদাই করা যায়। উডপেকাররা প্রথমে ছোট ছোট খোঁচা দিয়ে কাঠের উপরিভাগ দুর্বল করে, তারপর ধীরে ধীরে গভীর গর্ত তৈরি করে, যা তাদের ও তাদের বাচ্চাদের জন্য নিরাপদ আশ্রয় গঠন করে। এই বাসাগুলো সাধারণত গোলাকার বা ডিম্বাকার হয় এবং ভিতরে নরম কাঠের গুঁড়া রেখে আরামদায়ক পরিবেশ তৈরি করা হয়। এই বাসাগুলো শুধু উডপেকারদের জন্যই নয়, বরং অনেক ছোট ছোট পাখি, কাঠবিড়াল এবং অনন্য প্রাণীরাও পরে এসে এসব ফাঁকা গর্তকে আশ্রয় হিসেবে ব্যবহার করে। উডপেকার পাখি বাসা তৈরি করার দক্ষতা প্রকৃতির এক বিস্ময় এবং তাদের পরিবেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্টেজুমা ওরপ্যান্ডোলা এই পাখিটি মূলত মেক্সিকোর মধ্যে আমেরিকা ও উত্তর আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখা যায়। মন্টেজুমা ওরোপ্যান্ডোলার বাসা দেখতে অনেকটা দোলনার মতন ঝুলন্ত পাত্র। এরা উঁচু গাছে 1 থেকে 2 মিটার লম্বা ঝুলন্ত বাসা তৈরি করে, যাতে শিকারীরা সহজে ঢুকতে না পারে। এক একটি গাছে 30 থেকে 40টি বাসা একসাথে থাকতে পারে, যা একটি বিশাল উপনিবেশের মতো দেখতে। পুরুষ ওরোপ্যান্ডোলারা একাধিক স্ত্রী পাখির সাথে বাসা তৈরি করে। স্ত্রী পাখিরা নিজেরাই বাসা বোনে এবং সেগুলোকে বাতাসে দুলতে থাকে। এই পাখিগুলো মূলত অস্ট্রেলিয়ার মরুভূমি ও শুষ্ক বনাঞ্চলে বসবাস করে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।